सब गाय दूगो के टहला दो।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটি দুর্দান্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে যে গরুগুলি আপনারা দেখছেন সব গরুগুলি বিক্রি হবে। আজকে অনেকগুলি গরু, নতুন নতুন গরু এসেছে, সমস্ত গরুই বিক্রি হবে। তবে দর্শকবৃন্দ, এই গরুগুলি আপনারা পাবেন নলহাটি আশ্রমপাড়া বিশালদার ফার্মে। এই গরুগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে উপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে এই গরুগুলি সব বিক্রি হয়ে যাবে। আজকের তারিখ হচ্ছে 20শে জুন 2024, সকাল 10টা 40 মিনিট। আমি একটা একটা করে গরুর দুধ ও দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে থাকেন। যাই হোক দর্শকবৃন্দ, সর্বপ্রথম এই গরুটি দেখেন। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, 6 দিন আগে বকন বাছুর। গরুটি এখন 6 দাঁত। এই গরুটি দু টাইমে দুধ করবে 20 কেজি। দেখুন ওলানো সাইজ অনেক বড়, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি বিক্রি হবে 80,000-এ, মাত্র 80,000-এ এই সুন্দর গরুটি আপনারা পেয়ে যাবেন। চলুন এবার এই গরুটি দেখুন। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, 6 দিন আগে মেল বাছুর। এটি এখন 4 দাঁত। এই গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি। দেখুন এর ওলানো সাইজ অনেক বড়। পিছন দিক থেকে দেখুন এর ওলানো সাইজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। গরুটির খুব দুর্দান্ত গরু আছে। এই গরুটি দর্শকবৃন্দ জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই গরুটি খুবই কম দামে বিক্রি হয়ে যাবে, মাত্র 58,000-এ এই গরুটি আপনারা পেয়ে যাবেন। এই গরুটি এখন 12 কেজি দুধ আছে, পরে আরো দুধ বাড়বে। এবার এই গরুটি দেখুন, এই গরুটিও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটি। এটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন 4 দাঁত। এই গরুটি 8 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এই গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি। এই গরুটি কোরআন সাইজ আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। পিছন দিক থেকে দেখুন খুবই সুন্দর। এই গরুটি দু টাইমে 12 কেজি দুধ দিতে পারবে। এই গরুটি বিক্রি হবে 55,000। চলুন এবার পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন এটিও জার্সি ক্রস, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটি। দর্শকবৃন্দ, এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন 4 দাঁত। এই গরুটি 7 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি।
এই গরুটিও বিক্রি হবে 55,000-এ, মাত্র 55,000-এ এই গরুটি আপনারা পেয়ে যাবেন। এবার পরের গরুটি দেখুন। এই গরুটি মন্ডি গরু, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি 9 মাসের গাভীন গরু, দেখতেই পাচ্ছেন। এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। গরুটি এখন দু দাঁত। গরুটি বয়স মাত্র 34 মাস। এর ওলান সাইজ দেখুন দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই গরুটি বিক্রি হবে 60,000-এ। এবার এই গরুটি দেখুন, এই গরুটিও খুব সুন্দর গরু। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, দেখুন কত সুন্দর গরুটি। এই গরুটি সাইবাল ক্রস আছে, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি 5 দিন আগে বাচ্চা দিয়েছে। গরুটি এখন 4 দাঁত। গরুটি 5 দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাছুর। এই গরুটি খুব ভালো জাতের গরু আছে দর্শকবৃন্দ। এর ওলান সাইজটি দেখুন, দেখতে পাচ্ছেন। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি। এই গরুটি খুব কম দামে বিক্রি হয়ে যাবে। এই গরুটি বিক্রি হবে মাত্র 50,000-এ। চলুন এবার আরো একটি দুর্দান্ত গরু দেখাই। এই যে গরুটি দেখছেন দর্শকবৃন্দ, এই গরুটি খুবই দুর্দান্ত একটি গরু। গরুটির ওলান সাইজ দেখুন, অনেক বড়, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। আরো ভালো করে দেখাই, দেখুন দর্শকবৃন্দ, এটিও সাইবাল ক্রসের মধ্যে আছে। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন 4 দাঁত। এই গরুটি দর্শকবৃন্দ 9 দিন আগে বাচ্চা দিয়েছে। খুব সুন্দর বকন বাছুর। গরুটির দুধ আছে 18 কেজি, দাম হবে 70,000। এবার এই গরুটি দেখুন, এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন 4 দাঁত। এর ওলান সাইজ দেখুন দর্শকবৃন্দ, দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, দেখতে পাচ্ছেন, এই গরুটি 7 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এই গরুটি 4 দাঁতের আছে, দেখুন ওলান সাইজ খুবই দুর্দান্ত এই গরুটি দর্শকবৃন্দ। এই গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি, দাম আছে 55,000। এবার এই গরুটি দেখুন, এটিও খুব সুন্দর মন্ডি, দেখুন জার্সি মন্ডি, খুবই সুন্দর গরুটি, দুর্দান্ত গরু আছে দর্শকবৃন্দ। এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন 4 দাঁত, দেখতেই পাচ্ছেন। গরুটি দু টাইমে দুধ করবে 12 কেজি। এই গরুটি 8 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। গরুটি দু টাইমে দুধ আছে 12 কেজি, দাম আছে 55,000।